এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। পিছনের লুকটা একটু আমরা দেখি গাড়ির, পাশাপাশি ইন্টেরিয়রটা একটু দেখি।
পেছনের লোকটা।
বেজ ইন্টেরিয়র গাড়ি, X Corolla beige interior biggest. আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। নতুন শোরুমে সবাইকে স্বাগতম, সাথে আছে মনির ভাই। আর আমরা স্ক্রিনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি এই গাড়িগুলো হচ্ছে ইব্রাহিম কার ট্যুর গাড়ি, অর্থাৎ ইব্রাহিম কার 2 একেবারে নতুন শোরুম। তো নতুন শোরুম উপলক্ষে মনির ভাই আমার ভিউয়ারদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, তারপরে আমরা চলে যাব গাড়িগুলো দেখাতে আপনাদেরকে, ইভেন রিয়েল প্রাইজে চলে যাব। সো মনির ভাই একটু যদি বলেন কিছু।
আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমাদের শোরুমের ভিডিওটা শুরু করছি। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শোরুম, অর্থাৎ আমাদের প্রথম শোরুমের ব্রাঞ্চ এটা। তো এই শোরুমটার ক্ষেত্রেও আমরা আপনাদের কাছে কমিটমেন্টবদ্ধ বা কমিটমেন্ট দিচ্ছি যে আমরা ওই শোরুমের মতোই আপনাদেরকে কাগজপত্র থেকে শুরু করে সব ধরনের নিশ্চয়তা দিয়েই আমরা গাড়ি বিক্রি করব ইনশাল্লাহ। আপনারা আসবেন। যেহেতু নতুন শোরুম, এই কথাটা একটু অফার না দিলেই এই কেমন যেন হয়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা চিন্তা করছি যে আমরা প্রথম যে উদ্বোধনী দিন আপনাদেরকে যে অফারটা দিছিলাম, ছোট একটা লাইভ ছিল, বৃষ্টির মধ্যে নেটওয়ার্ক ছিল না, দেশের পরিস্থিতি ভালো ছিল না, সব মিলেই তখন আমরা একটা অফার দিছিলাম যে এক সপ্তাহ থাকবে আমাদের নাম ট্রান্সফার ফ্রি থাকবে, আপনারা আসুন।
জি জি,
আজকে হলো 12 তারিখ, সো সেক্ষেত্রে আমরা এই মাসটা, পুরো মাসটা অর্থাৎ 30 তারিখ পর্যন্ত আমাদের যে কয়টা গাড়ি বিক্রি হবে সেখানে আপনাদের জন্য নাম ট্রান্সফার ফ্রি। যে এটুকু জাস্ট, এটা হচ্ছে নতুন শোরুম উপলক্ষে আমাদের প্রফিটের দরকার নেই, 20-30 হাজার টাকা জাস্ট ছেলেপেলের একটু ইয়ে হলেই হয়, আবার বেশি প্রফিটের দরকার নেই, এই কারণে নাম ট্রান্সফারটা ফ্রি করে দিচ্ছি।
প্রফিট নাম ট্রান্সফার ফ্রি থাকবে আজকের ইব্রাহিম কার সেন্টার 2 থেকে।
নাম ট্রান্সফারটা টিউ থেকে।
ওকে, যেহেতু নাম ট্রান্সফার ফ্রি, আমরা একটু শোরুমের গাড়িগুলো দেখি, যে গাড়িগুলো আছে, পাশাপাশি প্রাইস নিয়ে কথা বলতে মনির ভাই থাকবে। চলুন তাহলে গাড়িগুলো আমরা দেখি।
চলে ইনশাল্লাহ চলে।
ইভেন আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন ইব্রাহিম কার সেন্টার 2 থেকে। যদি এক নজরে এখান থেকে গাড়িগুলো দেখাই, এখানে পাবো আমরা প্রথমে যে গাড়িটা আছে নোয়া গাড়ি হাইব্রিড, তারপরে প্রিমিও, নিশান এক্সট্রেইল 110, হচ্ছে Axio Fielder, X Corolla, Hiace, মোটামুটি মিক্স করে সব গাড়িগুলো রেখেছেন।
যে Axio Fielder, X Corolla, Hiace, সব গাড়ি।
সামনে একটা প্রোবক্স আছে, সাকসিড একু আছে, পাশাপাশি আছে প্রোবক্স। সো এই গাড়িগুলো আছে ইব্রাহিম কার সেন্টারে। যেহেতু অফার একটা আছে, স্পেশাল অফার তো আছে, প্রত্যেকটা গাড়িতে কি অফারটা থাকবে?
প্রত্যেকটা গাড়িতে থাকবে, এবং কি এখন না, আজকে 12 তারিখ আপ টু পুরো মাসটা অর্থাৎ 30 তারিখ পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন।
এর মধ্যে যারা গাড়ি কিনতে চায় বা বুকিং দেবে সবার জন্য এই অফারটা থাকবে।
যে
অর্থাৎ যে অফারটা মনির ভাই বলেছে সেটা হচ্ছে নাম ট্রান্সফার ফ্রি, সবার জন্য নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি।
গাড়ি দামাদামি হওয়ার পরে বলবেন, প্রত্যেকটা গাড়িতে নাম ট্রান্সফার পাবেন। ইভেন Ibrahim car center location হচ্ছে উত্তরা Dia bari 15 নম্বর সেক্টর, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে আমরা যদি তাকাই এখানে একটা গোলচক্কর আছে।
এবং লোকেশনটা অনেক ইজি একটা লোকেশন।
এই গোল চক্করের ঠিক অপোজিটে হচ্ছে Ibrahim car center 2, and then এইদিকে হচ্ছে মেট্রো স্টেশন।
প্রথম মেট্রো স্টেশন থেকে ঠিক পশ্চিমে 500 গজ হবে, 500 গজ আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন ইব্রাহিম কার সেন্টার।
জি, 500 গজের মতো। প্রথমে আমাদের সামনে আছে সাকসিড। আমরা আজকে সাকসিডটা দিয়ে শুরু করব। সাকসিডটার আউটলুকিং হচ্ছে হোয়াইট কালার, আর ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এডিশন। প্রোবক্স সাকসিডের ইন্টেরিয়র ব্ল্যাক হয়ে থাকে। আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
সিএনজি করা আছে। এটা হচ্ছে 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং গাড়িটা ওভার ফ্রেশ গাড়ি, সামনের গ্লাস পেছনের গ্লাস সহ গাড়িটা ওভার ফ্রেশ আছে, কোনো জুড়ি খোলা নেই। ফ্রেশ গাড়ির ক্ষেত্রে আমরা যেটা আপনাদের কমিটমেন্ট বদ্ধ সেটাই আমরা দেখানোর চেষ্টা করি, চেষ্টা করব আপনাদেরকে ফ্রেশ গাড়ি উপহার দেওয়ার।
আচ্ছা, সেক্ষেত্রে
সেক্ষেত্রে এই গাড়িটা তার একটা উদাহরণ। এটা হলো 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, সাকসিড, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। গাড়ি ফ্রেশনেসের গ্যারান্টি দিচ্ছে ইব্রাহিম কার সেন্টার, গাড়ি নেবেন আপনি।
প্রাইস কেমন দেবে?
প্রাইস এটার টার্গেট হচ্ছে 8 লাখ 80, অপশন কিছুটা আছে,
8 লক্ষ 80। অপশন আছে 8 লক্ষ 80, দামাদামির অপশন আছে, পাশাপাশি নাম ট্রান্সফার ফ্রি আছে।
ফ্রি আছে।
AutoS 360 থেকে আমরা আছি ইব্রাহিম কার সেন্টার 2-তে। এবার চলে যাব পরের গাড়িটাতে, Nissan X-Trail, black colour. Nissan X-Trail গাড়িগুলো আসলে অনেকেরই পছন্দ, এসইউভি টাইপের গাড়ি, যেহেতু 2000 সিসির গাড়ি। ইন্টেরিয়রটা যদি বলি, ইন্টেরিয়র হচ্ছে black addition without sunroof,
top গাড়ি, হার্ড টপ গাড়ি। এটা মডেল হচ্ছে 12 মডেল, রেজিস্ট্রেশনটা 16-তে রেজিস্ট্রেশন,
16তে registration, papers update.
Papers update পাবেন।
আর আউটলুকিং এর কথা যদি বলি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ব্ল্যাক এডিশনের গাড়ি। ইন্টেরিয়র আউটলুকিং টোটালি ব্ল্যাক.
এবং আমি কিছু অংশ দেখাই, এবং ওভার ফ্রেশ গাড়ি, আমার কাছে মনে হচ্ছে গাড়ি চলেই নাই, সোনাল ইউজের গাড়ি ভালো থাকে, কম ইউজ হয়।
Personal use করার কারণে এই গাড়িগুলো একটু ভালো থাকে, কম ইউজ হয়। আর সেক্ষেত্রে প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইস হচ্ছে 24 লাখ আজকে।
24 আস্কিং। আমরা বাংলাদেশের জনপ্রিয় গাড়ি দেখবো দুইটা। জনপ্রিয় গাড়ি হচ্ছে প্রিমিও, জি সুপিরিয়র, দুইটাই পাল কালার, দুইটাই।
যে এটা হচ্ছে 8-এর মডেল, 8-এর মডেল বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা 7, 8, 9, এটার মধ্যে এটা একটা প্রোডাক্ট।
আচ্ছা, আর পাশেরটা
আর এটা হচ্ছে 13-র মডেল,
8-এর মডেল, 13-র মডেল, পাশাপাশি দুইটাই কি সিএনজি করা আছে?
না এটা হচ্ছে 13 মডেলটা তেলের গাড়ি, আর এটা সিএনজি করা আছে।
আচ্ছা,
8-এর মডেলটা সিএনজি করা আছে,
আর এটা হচ্ছে উডেন অ্যান্ড বেজ ইন্টেরিয়রের গাড়ি, আর এটাও বেজ ইন্টেরিয়র, বাট এটা হচ্ছে ইয়েলো উডেন, আর এটা হচ্ছে কফি কালার উডেন।
বেজ ইন্টেরিয়র, এটাও বেজ ইন্টেরিয়র। জি যেটা জি
সো দুইটাই উডেন শেপ আর দুইটাই ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং। 13 মডেল আর 8-এর মডেল। ইভেন অনেকেরই বাজেটের একটা বিষয় থাকে যে আসলে কত বাজেটের মধ্যে কোন গাড়ি নেওয়া যায়।
জি
তো এখানে যেহেতু দুইটা আছে, একটু মোটামুটি রিজনেবলের মধ্যে একটা আছে, আর একটু হাইয়ের একটা আছে, আর
রিজনেবল, হ্যাঁ। এটা 8-এর মডেল গাড়িটা, 8-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, এটা তেলের গাড়ি।
একটা তেলের গাড়ি
এটার প্রাইস যদি বলতে চাই 20 লক্ষ টাকা, আজকে 20 লক্ষ টাকা, 20।
আস্কিং 20, আর তেলের গাড়ি যেটা।
আর এটা হচ্ছে 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, 0 মাইলেজের গাড়ি ছিল, তেলের গাড়ি, এখনো তেলের গাড়ি আছে।
জি,
সো আপনি কাগজও ফুল আপডেট পাবেন, 25 সাল পর্যন্ত আপনি কাগজ আপডেট পাচ্ছেন।
তো এটার দাম পড়বে 2750 আজকে।
আস্কিং 2750 আস্কিং। মোটামুটি আমরা ইব্রাহিম কার সেন্টার থেকে বেশ কয়েকটা গাড়ির প্রাইস জেনেছি। আর পাশাপাশি AutoS 360 নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক তো আশা করতে পারি আপনাদের কাছে। এরপরে যে গাড়িটার সামনে এসেছি সেটা হচ্ছে খুবই সুন্দর একটা কালারের হাইব্রিড
অনেক সুন্দর কালার, বর্তমানে এই কালারটা সবচেয়ে জনপ্রিয় কালার, ব্রোঞ্জ যেটাকে বলে, এই কালারটা সবচেয়ে জনপ্রিয় এবং রেয়ার, খুব একটা পাওয়া যায় না।
ব্রোঞ্জ কালার। হ্যাঁ, খুবই কম কালার।
সেক্ষেত্রে এই গাড়িটা হচ্ছে 15 মডেল 20-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি। আমি আপনাদেরকে আবারও আরেকটা ব্যাপার নিয়ে, হাইব্রিড গাড়ি আমাদের কাছে যে কয়টা গাড়ি আছে আপনাদেরকে বলছি, আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নিয়ে যাবেন। আপনি গাড়ি 100% ফ্রেশ আমাদের কাছ থেকে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এক্ষেত্রে আরেকটা অফার হচ্ছে, আপনি গাড়ি যে কোনো সেন্টার থেকে টেস্ট করেন, টেস্ট যদি ফেল করে তাহলে টেস্টের টাকাও আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর মডেল কত বলছিলেন এটা?
এটা হলো 15 মডেল 20-এর রেজিস্ট্রেশন।
15-20। গাড়িটার কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এডিশন। পাশাপাশি মনে হয় হাইব্রিডের ব্যাটারি ব্যাকআপ কেমন আছে?
আমি তো বললাম যে কোনো জায়গা থেকে চেক করে নেবেন, 100% ভালো আছে, 100%।
ব্রেক বুস্টার, ব্যাটারি।
নাহলে আমি শোরুমে উঠাবো না, কারণ আমার কাছে গাড়ি বিক্রিটা আসল না, আমার কাছে হচ্ছে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আমি কাস্টমারদের কাছে দিতে পারি, এটা হচ্ছে আমাদের টার্গেট থাকে।
আর সো পিছনের লুকটা যদি দেখি কোথাও কোনো স্ক্র্যাচ নেই। স্ক্র্যাচ নেই মিনস হচ্ছে গাড়িগুলো অরিজিনাল কালারই আছে মোটামুটি।
হুম
তো অরিজিনালের ক্ষেত্রে আমি যদি একটু পিছনের ব্যাক স্পেসটা দেখাই আপনাদেরকে, এই যে বোর্ডটা দেখা যাচ্ছে, এই বোর্ডটা কিন্তু দেখলে মনে হচ্ছে যে গাড়িটা একেবারে রিকন্ডিশন গাড়ি, পুরো স্মাইলটা মনে হচ্ছে যে রিকন্ডিশনের একটা স্মাইল পাওয়া যাচ্ছে গাড়ি থেকে। তো আপনারা যারা এই ধরনের গাড়ি পছন্দ করেন, অর্থাৎ কম ইউজের গাড়ি, তো সেক্ষেত্রে আপনারা গাড়িটা দেখতে পারেন, ইব্রাহিম কার সেন্টার 2-তে পাবেন।
হুম
আর মনির ভাই, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটার?
প্রাইসের ক্ষেত্রে হচ্ছে 27 লাখ আজকে।
আস্কিং 27।
জি
আর প্রত্যেকটা গাড়ি থেকে কিন্তু আপনারা নাম ট্রান্সফার ফ্রি পাবেন শুধুমাত্র এই মাসের জন্য। নতুন শোরুম উদ্বোধনী উপলক্ষে আপনাদের স্পেশালি ইব্রাহিম কার সেন্টার দিচ্ছে।
বললাম তো, প্রথমে এক পাশ না হয় প্রফিট করার দরকার নাই, 30-40 হাজার টাকার চেয়ে বেশি করি না।
একটা গাড়ি দেখবো, যে গাড়িটা হচ্ছে, এই গাড়িগুলো রেড ওয়াইন কালার খুবই কম হয়, এটা রেড ওয়াইন কালার হয় না, পার্সোনালি এই কালারটা করেছে।
খুব 100 গাড়ি, এসি লিমিটেড।
100 গাড়ি, এসি লিমিটেড। মডেল কত মনির ভাই?
এটা মডেল হচ্ছে 1995 আর 99।
বইতে রেজিস্ট্রেশন।
এবং এই গাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে রেড ওয়াইন কালার তো আছে, পাশাপাশি ইন্টেরিয়রটা অনেক জোস একটা ইন্টেরিয়র।
আচ্ছা, গাড়িটা লুক দেখে মনে হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ, ইন্টেরিয়রটা দেখলে আপনাদের পছন্দ হবে।
যারা পার্সোনাল ইউজের গাড়ি চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তারা গাড়িটা দেখতে পারেন। ইব্রাহিম কার সেন্টার 2-তে পাবেন আপনারা গাড়িটা। গাড়িটা যদি আউটলুকিং বলি মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশনে আছে, বডি কিট হালকা।
আর বডি কিট করা মনে হচ্ছে, হালকা একটু হালকা একটু বডি কিট করা আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
প্রাইস কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে 4.5 লক্ষ টাকা আজকে, সিএনজি করা আছে, ফিল্ডার
আস্কিং সিএনজি করা আছে। ফিল্ডার, আর ফিল্ডার আসলে ইব্রাহিম কার সেন্টার 2-তে মোটামুটি আজকে যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে মিক্স, সব ধরনের গাড়ি আছে।
মিক্সড। আমি অভাবেই এটাতে সব টাইপেরই একটা একটা করে দেয়া আছে, কিন্তু আমি কাস্টমারদের এটুকু বলবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের কি গাড়ি লাগবে সে গাড়িটা হয়তো আমাদের ওই শোরুমেও থাকতে পারে, আপনারা ফোন করে জেনে নেবেন আপনাদের কি গাড়ি লাগবে।
আচ্ছা, তারপর এটা হচ্ছে ফিল্ডার,
এই গাড়িটা ওভার ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি, ডক্টর ইউজের গাড়ি।
ফিল্ডারটা হচ্ছে
আবার সামনে পেছনে গ্লাস অরিজিনাল, কালারটা গ্রে কালার, গ্রে কালার,
গ্রে কালারের। আমরা যদি সামনের লুকটা একটু দেখাই গাড়িটার, আপনারা যারা ফিল্ডার চাচ্ছেন চাইলে দেখতে পারেন। এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ সিএনজি করা আছে।
মডেল কত?
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 12-17।
12-17।
এবং গাড়িটা আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কারণ গাড়িটা ওভার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট আছে, লিমিটেড ভার্সন,
টাচ এসি, ওল্ড শেপটা, ফিল্ডার তো 12 দুই রকমের হয়, একটা new shape, old shape.
একটা old shape.
Old শেপটার চাহিদা সবচেয়ে বেশি, সেক্ষেত্রে এটা হচ্ছে ওল্ড শেপ।
জি, ওল্ড শেপের মধ্যে কিন্তু এটা প্রজেকশন হেডলাইট,
এবং প্রজেকশন হেডলাইট হলে হবে না, এটা গ্রিন সিলেকশনের headlight.
green selection, AC touch, wooden shape. Price কেমন হবে
এটার প্রাইস হচ্ছে আমাদের 17.5 আজকে।
আস্কিং? তারপরে আছে আরেকটা জনপ্রিয় গাড়ি বাংলাদেশের এক্স করোলা।
এক্স করোলা এখন বর্তমান বাজারে গাড়ির দাম একটু বেড়ে যাওয়ার কারণে অন্তত আপনার এক্স করোলাগুলোর চাহিদা যথেষ্ট বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এটা হচ্ছে 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। গাড়িটার এখনো সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল আছে। ফুল গাড়িতে টোটালি 1 ইঞ্চি জুড়ি খোলা পাবেন না।
আচ্ছা
পার্সোনাল ইউজের গাড়ি, নট রেন্টে চলা গাড়ি। আমরা সবসময় ট্রাই করি, ইব্রাহিম কার সেন্টার সবসময় ট্রাই করে পার্সোনাল অথবা অফিস চলা গাড়িগুলোই সবসময় আমরা প্রাধান্য দিয়ে থাকি।
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা হাইস আছে, হাইসটা কত মডেল?
হাইসটা হচ্ছে 17-র মডেল,
17 মডেল। আর এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। পিছনের লুকটা একটু আমরা দেখি গাড়ির, পাশাপাশি ইন্টেরিয়রটা একটু দেখি।
পেছনের লোকটা
বেজ ইন্টেরিয়রের গাড়ি, X Corolla beige interior, biggest একটা মনিটর ইনস্টল করা আছে। সবকিছু মিলিয়ে আমি বলবো যারা এক্স করোলা পছন্দ করেন তারা এসে গাড়িটা দেখতে পারেন, ইব্রাহিম কার সেন্টার 2-তে পাবেন।
পছন্দ হবে।
আবার পিছনে কিন্তু স্পয়লার ইনস্টল করা আছে, ব্রেক লাইটটা কিন্তু একটু স্টাইলিশ করা আছে, পাশাপাশি স্পয়লার ইনস্টল করা আছে। প্রাইসটা কেমন হবে?
প্রাইসটা হচ্ছে 1480 আজকে, 1480।
আস্কিং প্রাইস 1480। এরপরে আমরা এই দুটা গাড়ি দেখি, এখানে যে দুটা গাড়ি আছে, তারপর আমরা হাইসটা নিয়ে কথা বলি।
হ্যাঁ, হাইসটা নিয়ে শেষে কথা বলি।
এখানে
এখানে হচ্ছে এটা হলো 4-এর পপ বক্স, 4-এর পপ বক্স, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার ক্ষেত্রে আপনি 100% ফ্রেশ পাচ্ছেন, ভালো পাবেন। আর এটা হচ্ছে অ্যাকোয়া গাড়ি, 12-র মডেল, 18-তে registration, push start, projection light, original কালারের গাড়ি এবং হাইব্রিড, যেহেতু অ্যাকোয়া হাইব্রিডই হয় সেক্ষেত্রে হাইব্রিড আমি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করব।
একুয়াটা 12-18। আচ্ছা, সবকিছু পারফেক্ট আছে।
পারফেক্ট আছে, প্রবক্সটা চেঞ্জ করা আছে।
আর প্রো বক্সটা সিএনজি করা আছে। তাহলে দুইটার কোনটার কেমন প্রাইস হবে?
আপনি অ্যাকোয়াটার দাম ধরবেন 13 লাখ টাকা, প্রবক্সটার দাম ধরবেন 7 লাখ টাকা।
7 লক্ষ 13 লক্ষ, দুইটাই আস্কিং প্রাইস 7 লক্ষ 13 লক্ষ। এরপরে আমরা হাইসটাতে চলে যাই, যদি হাইসটা কত মডেল?
হাইসটা হচ্ছে 17-র মডেল। আর দর্শকরা অন্তত যারা আপনার ভিডিও দেখে বা আমাদের শোরুমের কাস্টমার যারা আছে তারা সবাই জানি ইব্রাহিম কার সেন্টারের একটা অবস্থান আছে যে হাইসের ব্যাপারে।
জি, আচ্ছা,
সো দ্বিতীয় শোরুমটাতেও আপনারা হাইসের কালেকশন উত্তর উত্তর পাবেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য হাইসের কালেকশনগুলো বাড়ানোর। সো সেক্ষেত্রে এটার জন্য এখানে একটাই গাড়ি আমরা আপনাদেরকে শো করছি, সেটা হচ্ছে 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন এবং গাড়িটা ওভার ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি, হাফ পাট হাফ সিলিং, সিএনজি করা আছে, 170 লিটার, 170 লিটার।
হাফ প্যাড হাফ সিলিং আর সিএনজি করা আছে 170 লিটার। আচ্ছা, 170 লিটার সিএনজি করা আছে। যারা হাইস প্রেমিক আছেন, হাইস পছন্দ করেন, হাইস্টটা ইব্রাহিম কার সেন্টার 2-তে পাবেন। আর মনির ভাই প্রাইস কেমন হবে?
29,50,000 টাকা আজকে।
আস্কিং 29,50,000 আস্কিং। আমরা ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম, এর মধ্যে আমি একটু দেখাই এক নজরে যে গাড়িগুলো আছে। এর মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ থাকে আপনাদের অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আর ইব্রাহিম কার সেন্টার 2 লোকেশন হচ্ছে Uttara Dia bari 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার 2। আমরা যদি একটু তাকাই, এই হচ্ছে metro station, Ibrahim car center 2 থেকে 500 মিটার সামনেই। মেট্রো স্টেশন থেকে সোজা পশ্চিম দিকে আসলে আমরা দেখবো একটা গোলচক্কর, গোলচক্করের ঠিক পাশে হচ্ছে Ibrahim car center 2। AutoS 360 থেকে আমরা এতক্ষণ ছিলাম ইব্রাহিম কার সেন্টার 2-তে। আর AutoS 360-র ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ইব্রাহিম কার সেন্টার 1 হচ্ছে বিআরটি অফিসের অপোজিটে। ইব্রাহিম কার সেন্টারের ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। এতক্ষণ সাথে ছিল ভিডিওতে মনির ভাই। মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।